আমেরিকার নিরাপত্তা নিশ্চিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সামরিক বাহিনীতে উল্লেখযোগ্য উন্নতি এবং ইতিবাচক পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর সফল আখ্যা দিয়ে ডিফেন্স সেক্রেটারি বলেন, কাতারে অবস্থিত আমেরিকান এয়ার বেজে ট্রাম্পের উপস্থিতি দেশের স্বার্থে জীবন বাজি রাখা সেনাদের মনোবল চাঙা করেছে। বিশ্ব শান্তির পক্ষে অবস্থান নিয়ে ট্রাম্প তার দেয়া প্রতিশ্রুতি রক্ষা করেছেন বলেও জানান হেগসেথ। দেশের সংবিধান এবং প্রেসিডেন্টের আদেশ অনুযায়ী সামরিক বাহিনীর সামর্থ্যের ওপর জোর দেওয়া হচ্ছে বলে জানিয়ে ডিফেন্স সেক্রেটারি বলেন, সামরিক সক্ষমতার উপর নির্ভর করেই বর্তমান দুনিয়ায় আন্তর্জাতিক সম্পর্কের গতি প্রকৃতি নির্ধারিত হবে। দেশের নিরাপত্তা নিশ্চিতে সম্ভাব্য হুমকি মোকাবেলায় পর্যাপ্ত সামরিক প্রস্তুতির বিকল্প নেই বলেও জানান তিনি। হেগসেথ বলেন, দেশের পররাষ্ট্রনীতিতে আমেরিকা ফার্স্ট নীতিকে অগ্রাধিকার দিয়ে বিগত প্রশাসনগুলো ব্যর্থতাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার দিশা দিয়েছেন ট্রাম্প।